এসেছি আমার কবুতরগুলোকে ছেড়ে দেওয়ার জন্য। আর দেখেন আমার কবুতরগুলো সব এখানে আছে, কিন্তু একটা কবুতর বাইরে চলে গেছে, দেখেন এই কবুতরটা। আর এখন সবাইকে ছেড়ে দিই কবুতরগুলোকে। এই যে দেখেন কবুতরগুলো। আর এ আমাদের লক্ষা কবুতরটা, এর জন্য এখনো ফিমেল কবুতর আনেনি। আর এই সিরাজ কবুতরগুলো অনেক দিন আগে ডিম দিয়েছিল, এখন কেন জানি না ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে এরা। এরপরে এর ফিমেলটা মারা গেছে এই সিরাজ কবুতরের। এটা মেল কবুতর, কারো যদি লাগে মেল, এটা বিক্রি করে দেবো এই সিরাজ কবুতরের মেল কবুতরটা। আর এই কবুতরটাও আমাদের ফিমেল দেশি কবুতর, এর সাথে মেলটা মারা গেছে। আর এ জোড়াটা এখনো ডিম দেয়নি, এর বাচ্চার সাথে জোড়া নিয়ে নিয়েছে। এই কবুতরটার বাচ্চা হয়েছে এটা, এ এর সাথে জোড়া নিয়ে নিয়েছে, এর কারণে এরা এখনো ডিম দিতে আসে না। আর এই কবুতরটা কিনে এনেছি, আর এটার বাচ্চা হয়েছে এটা, আর এর সাথে জোড়া আছে এই কবুতরটা। আর দেখেন কবুতরটা, যে কবুতরটা বাইরে চলে গেছে এটা ঘরের মধ্যে ঢুকার জন্য। এখন কবুতরগুলোকে ছেড়ে দিই। আর আজকেও প্রচণ্ড পরিমাণ রোদ এবং গরমও পড়তে আছে, আর এই গরমের মধ্যে কবুতরকে ছেড়ে দিলে অনেকটা ভালো হয়, এর কারণে কবুতরগুলোকে ছেড়ে দিই। দেখেন সবাই চলে এসেছে। আর এখানে কবুতরগুলো মাটি খাইতো, আর এখানে আমার বাবু কিছু লাকড়ি রেখে দিয়েছে, এর কারণে কবুতরগুলো মাটি খেতে এখন অসুবিধা হবে। যাই হোক, তবুও দেখেন একদম লাকড়ির নিচে চলে গেছে কবুতরটা মাটি খাওয়ার জন্য। আর আমাদের এটা কীরকম ডাক দিয়ে দেখেন। আর এটা সবাইকে ছেড়ে দিয়েছি, কিন্তু লক্ষা কবুতরটাকে ছাড়েনি। এদের ছাড়লে একটু সমস্যা হয়, কারণ ঘরের ভিতরে আসে না, এটা তো আপনার জানা নেই। আর এখন এর বান্ধি রাখি, আর সবাই এখানে আছে দেখেন, এরা মাটি খাইতে আছে। আর এগুলা আমাদের গরুগুলো দেখছেন, এগুলা চনা লাল লাল হয়ে আছে, এগুলা খাইতে আছে, নোংরা জিনিস একদম। যে কোনো সময় কবুতরগুলোকে ছাড়লে এই গরুর চনাগুলা খায় কবুতরগুলা। আর আজকে আমাদের টমি বাড়িতে নাই, এ গরুর সাথে চলে গেছে। আমাদের গরু সবসময় বনের মধ্যে রাখি, মানে বনে ছড়াই আর কি গরুগুলাকে। আর কুকুরটাও চলে গেছে আমাদের টমি।
আর এখন কবুতরগুলো থাকুক এখানে, এক দুই ঘন্টা থাকার পরে কবুতরগুলোকে আবার ঘরের মধ্যে বন্ধ করে রেখে দেবো। প্রত্যেকদিন আমি আমার কবুতরকে এক ঘন্টা বা দুই ঘন্টা ছেড়ে রাখি এরকমভাবে। দেখেন আকাশটা অনেক সুন্দর, আর গরম পড়তে আছে, এর কারণে আমি কবুতরগুলা কবুতরগুলা যে ছাড়ছিলাম তিন চার ঘন্টা হইতেছে, সবাই স্নান করেছে এই জলগুলোর থেকে, এখানে স্নান করে আর সবাই রোদের মধ্যে শরীরটাও শুকিয়ে নিয়েছে। শুধু আমাদের লক্ষা কবুতরটা ছাড়া হয়নি। আর এখন সবাইকে খাবার দিয়ে দেবো, সবাই ঘরে চলে যাবে। খাবারটা নিয়ে আসি আমি, সবাইকে ঘরের মধ্যে নিয়ে এসে সবাইকে খাবারটা দিয়ে দিছি। আর বিকালবেলা আরেকবার খাবার দিয়ে দেবো। আর খাবারটা এখন খাইতে আসছে দেখেন সবাই সুন্দর মতো। আর এখানে খাবার জলটা দিয়ে দিছি। আর আমার মুরগিগুলো দেখেন, এগুলো বাইরে যে ধানগুলো আছে এগুলা খাইতেছে, এই রাতা মোরগটা। আর সবাই খাবারটা খাক। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।